আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বর্তমান সময়ে আপনারা জানেন যে উত্তর 24 পরগনা জেলার কোনো একটা আলেম না মুফতি না মৌলানা না মুহাদ্দিস জানি না, তিনি নাকি হাজার আলেমের ওস্তাদ, তিনি নাকি হাক্কানি রব্বানি আলেম, তানাকে পীর বানানোর জন্য যত রকমের অপচেষ্টা সমস্ত অপচেষ্টা করা হয়ে গেছে। তানার মাদ্রাসা প্রাঙ্গণকে দরবার শরীফ বলা,
জামিয়া জামিয়া দরবার শরীফ,
বা তানার মাদ্রাসা প্রাঙ্গণকে মিনি furfura sharif বলা,
আল্লাহ এটা একটা সানি furfura sharif, সানি furfura sharif.
কখনো আমিরের শরিয়াত, কখনো পীর, আল্লামা, কুতুবে রব্বানি, ওস্তাদুল ওলামা, শায়েখ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মানে যত রকমের টাইটেল রয়েছে শেষমেশ মুর্শিদ কেবলা।
আজ আমরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে মুফতি সাহেবকে আমাদের তথা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের মুর্শিদ কেবলা হিসাবে ঘোষণা দিলাম।
বাট তানার মুখের যে ভাষা বা তানার দলবল সঙ্গপঙ্গদের যে মুখের ভাষা, সেই সমস্ত ভাষাগুলো শোনার পরে সিরিয়াসলি নিজের হাসি আর আটকে রাখতে পারছি। তার সাথে সাথে ওনার সঙ্গপঙ্গদের দুটো একটা ভাষা আপনাদেরকে একটু জানিয়ে রাখি।
এমনি বাংলায় একটা কথা আছে, যে যেমন ঢ্যাবনা জগৎকে দেখে তেমনা।
এই হাট করো ঘোড়া, ঘোড়া ওদিক ঘোড়া, সব ক্যামেরা ঘোরা আগে, যার ক্যামেরা ঘুরবেন এক্ষুনি নামিয়ে দেবো ক্যামেরা, ঘোরা আগে, ঘোরা ওইদিকে ঘোরা, ক্যামেরা শ্রোতাদের দিকে ঘোরা।
এই হলো ওনার সঙ্গপঙ্গের ভাষা, মানে এটা মুখের ভাষা। তাহলে মনের মধ্যে কতটা গিল্টি, কতটা আবর্জনা রেখে তারপরে মুখের মধ্যে এই ধরনের ভাষা আসে। এবার বিষয়বস্তু হচ্ছে কে পীর হবে, কে আল্লামা হবে, কে কুতুবে রব্বানি হবে, কার সারা গায়ে চুলকানি হবে, সেই সমস্ত বিষয় নিয়ে বাংলার মানুষের কোনো রকম আফসোস নেই। কিন্তু বিষয়টা হচ্ছে মুজাদ্দেদ জামানকে নিয়ে যখন টানাটানি হবে তখন বাংলার সাধারণ একজন জনগণ হিসাবে আমি চুপ থাকতে পারলাম না, কারণ শুরু হয়ে গেছে অটোমেটিক মুজাদ্দেদ জামানের পাগড়ি মোবারক নিয়ে। আপনারা শুনুন,
ভাই, দোষ এদের থেকে না সাধারণ লোকের? মাশাআল্লাহ, তকবীর দেন। দাদা হুজুরের পাগড়ি আসে, বলতে যে আমি কাল মুফতি সাহেবকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। নারাই তাকবীর। আরো অনেক ভাইজানরা, কারণ এখন পৃথিবীর অবস্থা খুব ভয়াবহ
তাহলে দেখলেন পীর পীর করতে করতে কোন জায়গায় হাত দিয়েছে। মানে এই ধরনের ভণ্ড মলি সাহেবদেরকে আপনারা কোন ভাষায় বোঝাবেন? আর এদের যারা ভক্ত রয়েছে তারা আমাকে ভুলভাল কমেন্ট করবে, আবার আমাকে ফোন করে গালাগালি উল্টোপাল্টা বলবে, কারণ এই ভিডিওটা আমি বানিয়েছি। এনার বক্তব্য আরো একটু শুনে নেওয়া যাক, কারণ ইনি তো সেই বিশ্ববিখ্যাত কারি সাহেব যিনি সারা ফাতেহির গোষ্ঠীকে চ্যালেঞ্জ করে, অথচ নিজে ভালো করে কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন।
ছিল। ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
চলুন শুনে নেওয়া যাক।
আমাদের তো আসিফ বিল্লাহ ভাই গতকালকে বলেই দিয়েছে যে আমার দাদা পীর কেবলার জামানার বড় মাওলানা ছিলেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই পর্যায়ের না, তার নোকের যোগ্য নয়, পায়ের ধুলোর যোগ্য নয়। কিন্তু হুজুর বলেছে বর্তমান আমাদের সমাজে, আমাদের সময়ে, আমাদের পিরিয়ডে আমার চাচা আব্দুল কাইয়ুম, তাকে আমরা বড় মাওলানা বলে মেনে নিলাম। জোরে বলেন, আরো মন খুলে বলেন।
দেখ বেয়াদব, কেউ মানেনি, শুধু উনি মেনেছে। এবার আপনাদেরকে দুটো কথা বলি। কথায় কথায় প্রত্যেকটা ভিডিওতে দেখবেন ওনাদের সঙ্গপঙ্গ যারা রয়েছে, যারা ভক্ত মুরিদ রয়েছেন আর কি, তারা বিভিন্ন ভুলভাল কমেন্ট করে যায় এবং শিক্ষার বড়াই দেখায়। এবং ওনাদের যে সমস্ত সঙ্গপঙ্গ আলেম ওলামা যারা ওয়াজ মাহফিল করে, সর্বসময় সর্ব অবস্থায় এই শিক্ষার গরম, এলেমের গরমটা দেখায়।
তুই জানিস কাইম সাহেবের এলমের আন্দাজ তোর আছে? কাইম সাহেবের এলমের ওজন করার মতো দাড়ি পাল্লাটাও তোর। আর কোনদিন যদি দাড়ি পাল্লা জোগাড় করতে পারিস তা বাটকারা খুঁজে পাবি।
আরে ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, যদিও এটার সঙ্গে ওটার তুলনা হয় না, তারপরেও এ রাস্তা খুলে দিয়েছেন ওনারাই। কারণ বিগত দিনে অনেক ওয়াজ মাহফিলের ময়দান থেকে আমরা শুনেছি ওনারাই বলতেন যে নুহু নবীর বেটা কেনান যদি সে কাফের হয়, তাহলে ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের আওলাদরা যে ভুল করবে না তার কি গ্যারান্টি রয়েছে? এরকম কথা ওনার ভক্তদের কাছ থেকেও শুনবেন। এবার আমি আপনাদেরকে পরিষ্কার করে একটা কথা বলি যে নুহু নবীর বেটা কেনান কোরআন ঘোষিত কাফের, কিন্তু ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের কোন আওলাদটা কোরআন ঘোষিত কাফের? এই প্রশ্ন সকলের কাছে থাকলো। তো ওনারা যখন কথা বলার জায়গা করে দিয়েছেন, তখন আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে এত এলেম, এত শিক্ষা, এত তাকব্বারি আর এত বড়াই কিসের জন্য, কার জন্য করছেন? কেন ইবলিস শয়তান কি শিক্ষায় কোনো দিক থেকে কম ছিল? সে ছিল তো মুআল্লিমুল মালাইকা, মানে ফেরেশতাদের শিক্ষক। আপনি সুফিয়ানা দেখাচ্ছেন, জিকির দেখাচ্ছেন, নামাজ দেখাচ্ছেন, সেজদা দেখাচ্ছেন, ইবলিস শয়তানের মতো সেজদা সে কি করতে পেরেছে? সারা আসমান জমিনে এমন কোনো জায়গা নেই যে জায়গায় বসে বসে ইবলিস শয়তান আল্লাহর জিকির করেনি আর আল্লাহর নামে সেজদা দেয়নি। তারপরেও সে শুধুমাত্র বেয়াদবির কারণে আজকে ইবলিস শয়তান হয়ে গেছে। তো আমি পরিষ্কারভাবে একটাই কথা বলতে চাইছি যে কে পীর হবে, কে ওলি হবে, কে আমের শরিয়াত হবে, কে আল্লামা হবে, সব কিছুকে একটা সাইডে রেখে সবার আগে বলবো যে সমস্ত বেয়াদবিমূলক কথাবার্তা শুধুমাত্র মুজাদ্দিদ জামানের আওলাদদের সম্পর্কে নয়, বরং আমার নবী পাকের কলিজার টুকরা আহলে বায়াতদের সম্পর্কে, আমার নবী পাকের কলিজার টুকরা সাহাবাদের সম্পর্কে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে সমস্ত শব্দ চয়ন করেছেন, এই সমস্ত শব্দের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আমার নজরে, আমার হিসাবে এদের কোনো ক্ষমা নেই। ব্যাস এতটুকু। আর মুজাদ্দিদ জামানের পাগড়ি মোবারক নিয়ে যারা টানাটানি করছেন, আপনারাও তৈরি থাকুন, খুব তাড়াতাড়ি বাংলার জনগণ আপনাদের পা ধরে টানাটানি শুরু করে দেবে। এ ওকে বলছে ঠ্যাং ভাঙবো, ও ওকে বলছে পা ভাঙবো, এ ওকে বলছে এই করব সেই করব। কি এগুলো জলসার মাহফিল, জিকিরের মাহফিল এইগুলো? যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি কথা বললাম না। আজকের ভিডিও এই পর্যন্ত থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলার মানুষকে জানিয়ে রাখলাম, সচেতন করলাম যে এর থেকে আরো ভয়ঙ্কর দিন আসবে, তার জন্য আপনি আপনার জায়গায় সঠিকভাবে ইস্তেকামতের সঙ্গে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।